দর্শক, চলে আসছি জসিম ইলেকট্রনিক্সে। যারা কিনা Samsung, সনি একদম অফিসিয়াল একদম অরিজিনাল টিভিগুলো নিতে চাচ্ছেন অর্ধেকের চেয়ে কম দামে, তারা কিন্তু আজকের এই ভিডিওতে টিভি দেখতে পারেন। আজকে প্রাইস জানাবো এবং 32, 43, 55, 65, 75 ইঞ্চি টিভিগুলো দেখাবো অর্ধেকের চেয়ে কম দামে। এবং কিছু কিছু টিভিতে আপনারা অবশ্যই পেপারস পাবেন। চলে আসছি জসিম ইলেকট্রনিক্সে। আমাদের সাথে রয়েছেন নাসির। কি অবস্থা নাসির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে কুরবানির ঈদ, এই ঈদে অনেকেই কেনাকাটা করতেছে, কেউ ফ্রিজ কিনতেছে, কেউ টিভি কিনতেছে। তোমাদের এখানে অনেক টিভি আছে, কম বাজেট টিভিও নাকি আজকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ভিতরেও আছে। যারা কম বাজেটে চায় তাদের জন্য আজকে কম বাজেটের টিভিও আছে আমাদের কাছে।
আচ্ছা, তো বলো কিভাবে শোরুমে আসবে বলো।
আমাদের শোরুমের ঠিকানা রয়েছে ঢাকা বারিধারা জে ব্লক 5 নম্বর রোড। যারা আপনারা উত্তরা দিক থেকে আসবেন তারা যমুনা লাইন হয়ে আপনি নতুন বাজার নামবেন, নতুন বাজার নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমি যে নিয়ে আসবো। অথবা আপনার যারা আপনার যাত্রাবাড়ি হয়ে আসবেন তারা উত্তরবাড্ডা লিং রোড হয়ে আসবেন, উত্তরবাড্ডা লিং রোড হয়ে নতুন বাজার নেমে আমার কল দিলেই হবে, আমরা আপনাকে নিয়ে আসবো ঠিকানা দিয়ে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা কিনা শোরুমে কিনবেন না, কারণ শোরুমের যে দাম এর থেকেও অর্ধেকের চেয়ে কম দামে পাবে নাকি?
অর্ধেকের চেয়ে কম দামে দেবো আজকে, ধামাকা জিনিস দেখাবো, ধামাকা ধামাকা জিনিস।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই টিভিগুলা কিন্তু একদমই আনটাচ। বেশিরভাগ টিভি হচ্ছে স্টক লটের মতো, নতুনের কন্ডিশন, একদম নতুনই। আপনারা আসলে সরাসরি লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমরা ভিডিওটি শুরু করতেছি, আপনারা দেখেন, আমরা একটা করে সব মডেল দেখাবো। প্রাইসটা দেখবেন, টিভিটা ভালো করে দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে নাকি?
জি জি, আপনারা যারা ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে টিভি নিতে চান, একটা ভালো মানের ভালো ব্র্যান্ডের টিভি চান, বিশ্বস্ত লোক পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার ভিডিও কল দিয়ে জিনিস দেখাইয়া তারপরে আপনার অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা পে করবেন, আপনার হাতে টিভি পাওয়ার পরে আমাদের টিভির টাকাটা পে করলেই হবে।
দর্শক, এখানে কোনো ধরনের চাইনিজ, বিভিন্ন ধরনের চাইনিজ এই ধরনের টিভি বিক্রি হয় না। আপনার ব্র্যান্ডেড টিভি, Samsung, সোনি এই ধরনের আপনার 4K যে টিভিগুলো আছে দেখেন, এগুলো কিন্তু 75, 55 এই ধরনের সাইজ, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আমরা শুরু করছি। অবশ্যই এখানে আপনি আপনার পছন্দের টিভি পেতে পারেন। চলেন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটি।
হ্যাঁ ভাই, আপনার তাহলে এলজিটা দিয়ে শুরু করি এখান থেকে।
এলজি না?
হ্যাঁ, 43 ইঞ্চি 4K voice control TV.
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 23,500 টাকা।
4K TV না?
4K TV, 4K voice control TV.
Voice control.
জি, এলজি।
আচ্ছা, এলজির,
তারপরে এখানে একটা দেখেন বর্ডারলেস টিভি, বর্ডারলেস 50 ইঞ্চি Samsung এর 4K TV.
Samsung এর 4K
আমাদের কাছে বেশিরভাগই 4K। হ্যাঁ, 4K TV. এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় দিচ্ছি।
কত? 42,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 40,000 টাকায়।
40,000 টাকা।
40,000 টাকায় 50 ইঞ্চি বর্ডারলেস 4K TV. হ্যাঁ ভাই, এরপরে এদিকে দেখান ভাই, স্ক্রিনটা শুধু দেখান দর্শকদের।
অসাধারণ ডিসপ্লে নাকি?
হ্যাঁ, অসাধারণ ডিসপ্লে, আপনার শুধু ডিসপ্লেটা দেখেন, এখানে ডিটেলস সবকিছুই দেওয়া আছে।
50 ইঞ্চি।
50 ইঞ্চি 4K crystal processor 4K, 4K voice control TV, remote voice control TV.
আচ্ছা, 4K Samsung এর 50 ইঞ্চি।
হ্যাঁ 4K 50 ইঞ্চি, এটা আপনার স্লিম বডি।
আচ্ছা, স্লিম বডি,
জি, এটা আপনার দাম দিচ্ছি মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় দিচ্ছি আপনার।
40,000।
এগুলো আনটাচ টিভি, কোনো টাচ করা হয়নি।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে ইনটেক টিভি, এটা আপনার হয়েছে 49 ইঞ্চি ফুল এইচডি টিভি, এটা Samsung এর।
49। কোন ব্র্যান্ডের? Samsung এর।
এটা দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় 49 ইঞ্চি আপনার full intact TV।
আচ্ছা, 25,000 টাকা, 49 ইঞ্চি Full intact TV.
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 1080, হ্যাঁ, ফুল এইচডি। ওকে, কত ভাই? 25,000।
মাত্র 25,000 টাকা।
ওকে,
তারপর উপরে একটা দেখেন, ওইটা একটা air slim body, air slim 43 inch।
air slim body, 43 ইঞ্চি।
হ্যাঁ, এটা দাম দিচ্ছি মাত্র আপনার 33,000 টাকা, 33,000 টাকায় 4K air slim voice control TV.
কত? 4K। এটা কিন্তু 4K Voice control,
জি, তারপরে এখানে একটা আছে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি AU7700 model number, ডিটেলসটা সব এইখানেই আছে।
50 ইঞ্চি। ওকে, এটা 50 ইঞ্চি Samsung এর।
হ্যাঁ, 50 ইঞ্চি Samsung এর, আমাদের কাছে বেশিরভাগই Samsung এর পাবেন।
আর এগুলো তো কপি টপি না তো,
আমরা কপি মাল প্রমাণ করতে হবে তাহলে টিভি ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকায়।
ফ্রিতে দিয়ে দিবা। 42,
নাইম ভাই, এই যে দেখেন 55 ইঞ্চি ভাই, কোম্পানিতে থেকে যা নেওয়া আমাদের থেকে সেম পাবি, সেম জিনিস পাবেন।
সেম কোয়ালিটি। আচ্ছা,
এই যে আপনি এখানে কাগজটা শুধু দেখান দর্শকদের, 2 বছর প্যানেল ওয়ারেন্টি, 1 বছর পার্সেল ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। কোম্পানি যা দেবে আমরা তাই দিচ্ছি ভাই, বাট আমাদের কাছে অর্ধেকের কম দামে পাচ্ছেন, অর্ধেকের কম দামে, মাত্র 60,000 টাকায় 55 ইঞ্চি, 55 ইঞ্চি 4K voice control, Samsung এর একদম ইনটেক, ফুল ইনটেক পাবেন, কাগজ পাবেন, কোম্পানি ওয়ারেন্টি সহ পাবেন।
সেই অর্ধেকের কম দামে, 60,000, 55 ইঞ্চি, 4K, Samsung এর। আপনি কাগজ পাবেন, সব পাবেন নাকি?
জি, 60,000 টাকায়।
60,000 টাকা।
তারপরে এখানে আছে আপনার যারা কম দামে চান ছোট টিভি, তাদের জন্য আছে হায়ার, হায়ারের 32 ইঞ্চি, দাম দিচ্ছি মাত্র 12,000 টাকা।
হায়ার ব্র্যান্ডের 12,000।
জি, তারপরে এখানে একটা আছে লাইন সংকটে দেখাতে পাচ্ছি না, রোয়া, এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা, ফুল ইনটেক, ফুল ইনটেক।
ওকে, 15,000 টাকা, ফুল ইনটেক।
জি, 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি
তারপরে এইখানে একটা দেখেন ট্যান্সটেকের, যারা কম দামে ভালো জিনিস চান কম দামের ভিতরে, এটা আপনার 43 ইঞ্চি, এটা আমরা মাত্র দিচ্ছি 22,000 টাকা, 3 বছর প্যানেল ওয়ারেন্টি পাবেন, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, আপনার কাগজপাতি সহ পাবেন, ফুল ইনটেক, 22,000 টাকায় মাত্র ট্রান্সটেকের।
ট্রান্সটেক, 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, 22,000 টাকা। ট্রান্সটেক
তারপরে এইখানে একটা আছে না ভাই Google TV, Google TV অনেকে দর্শকেরই থাকে ফোন দিয়ে ভাই গুগল টিভি আছে, গুগল টিভি তাদের জন্য আছে 55 ইঞ্চি।
Google TV,
আপনার সনির কিন্তু সহজে ভাই এয়ার সিলিং বডি পাওয়া যায় না।
এটা সনির 55 ইঞ্চি বর্ডারলেস।
হ্যাঁ, আপনার হচ্ছে বর্ডারলেস টিভি, সনির বর্ডারলেস গুগল টিভি, এটার আপনার দাম দিচ্ছি মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, কত?
হ্যাঁ, 70,000 টাকায়, 5,000 টাকা ঈদ অফার, 70,000 টাকা, 55 ইঞ্চি, মার্কেটের দাম আছে 1,68,000 টাকা।
75,000 টাকা। নাইমের ভিডিও দেখে আসলে 70,000, 55 ইঞ্চি। মার্কেটের দাম কেমন আছে?
সনি থেকে তারপর কিছু ডিসকাউন্ট পাবেন আর কি। এটা আপনার মডেল নাম্বারটা হচ্ছে 55X85J, সার্চ দিয়ে আপনি ডিটেলস সবকিছু দেখতে পাবেন। এখানে একটা আছে 43 Samsung এর full HD TV.
Full HD, ফুল ইনটেক, মানে নতুন কিনা যা সেম।
হ্যাঁ, বাট এটা আপনার ফুল ইনটেক, একদম ইনটেক, বক্সে যা থাকে সব পাবেন, নতুন যা পাবেন এখানেও তাই পাবেন। শুধু আমাদের পার্থক্যটা হচ্ছে আমাদের থেকে ওয়ারান্টিটা পাবেন না, কারণ আমরা সীমিত লাভে জিনিস দিই।
আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
26,000, 25,000,
26 হবে 25,000 টাকা। 25,000 টাকায় 43 ইঞ্চি Samsung এর টিভি।
ওকে, 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা। তারপর উপরে আরেকটা আছে আপনার 50 ইঞ্চি।
50 ইঞ্চি,
হ্যাঁ, এটা আপনার AU7700। এটা আপনার দাম দিচ্ছি মাত্র 40,000 টাকা।
40,000, 4K,
মাত্র 40,000 টাকা। 4K voice control TV. এগুলো সব আপডেট মডেল। নাইম ভাই, আজকে এমন জিনিস দেখাবো ভাই, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, অনেক খুঁজেও পাইবেন না ভাই।
মানে অনেক খুঁজেও পাবে না। কি দিবা ভাই?
কার্ভের, একদম কার্ভের কিউএলইডি।
আচ্ছা, QLED, এটা সম্পূর্ণ কার্ভ কিন্তু দেখেন।
মার্কেট প্রাইস শুনলে ভাই মাথা আউট হয়ে যাবে ভাই। সম্পূর্ণ কার্ভ, এসএস এর স্টান, এসএস এর স্টান।
হ্যাঁ, স্টান। আচ্ছা, এটা কিন্তু কার্ভ, কার্ভ টিভি দেখেন, ডিসপ্লে তো মাথা নষ্ট,
কিউএলইডি, কার্ভের কিউএলইডি, মডেল নাম্বার হইছে কার্ভ দিয়ে Q8C দিয়ে সার্চ দিবেন, সম্পূর্ণ কার্ভের 65 ইঞ্চি।
সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, 65 ইঞ্চি।
এটা আপনার রিমোটটা দেখান ভাই, একদম ইনটেক।
এটা তো নতুন না,
এই যে রিমোটটা দেখান, ফুল এসএস এর রিমোট ভাই, পুরো জোস ভাই।
রিমোটটাও তো সেই
এই যে দেখেন,
premium, uncommon style.
premium, full premium, Uncommon, পুরাই আনকমন ভাই।
আর এটার মাধ্যমে তো এটা মনে কন্ট্রোল না,
হ্যাঁ, এইটাই ভাই মূল। এটা তো দামই আছে 50,000 টাকা।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার মানে মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস আছে ভাই 4,35,000 টাকা। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি মডেল নাম্বার দিয়ে যদি আপনার শোরুমে কেউ থাকে, আপনি খালি জিজ্ঞেস করবেন যে কার্ভের দাম কত, আপনি মডেল নাম্বারটা দিয়ে খালি জিজ্ঞেস করবেন, 1,35,000 টাকা। আমরা দিচ্ছি ভাই মাথা নষ্ট প্রাইজে ভাই, একদম ফুল ইনটেক, মাত্র 1,50,000। এরপরে পিছে একটা দেখেন 75 ইঞ্চি, মডেল নাম্বারটা এখানে দেখেন, সব ডিটেলস এই মডেল নাম্বার দিলে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার, Samsung এর 75 ইঞ্চি,
হ্যাঁ, এটা 75 ইঞ্চি এয়ার সিলিং বডি।
একেবারে এটা সবচেয়ে বড় একটা সাইজ, ঠিক আছে, মিনি থিয়েটার।
হ্যাঁ, মিনি থিয়েটার, আপনার কিউএলইডি।
আচ্ছা, কিউএলইডি
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র 1,40,000।
1,40,000,
1,40,000 টাকায় 75 ইঞ্চি কিউএলইডি,
1,40,000 টাকায়।
1,40,000 টাকায়।
মার্কেটে দাম আছে অনেক।
মার্কেটে প্রাইস আছে আপনার 3 লাখ আপ। এইখানে একটা আছে 55 ইঞ্চি Samsung এর,
এইটা কিনা নতুন কিনা সমান নাকি?
সমান, এটা কিনা নতুন কিনা সমান, শুধু সরাসরি আইসা দেখা যাচাই করে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই।
বিশ্বাস না হলে সরাসরি আসেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, 55 ইঞ্চি, 55 ইঞ্চি 4K voice control, borderless.
50,000 টাকা, 55 ইঞ্চি, 4K, 4K voice control, 55 ইঞ্চি, 50,000 টাকা। এটা কিন্তু নতুন অনেক দাম।
হ্যাঁ, নতুন অনেক দাম, নতুন আপনার লাখ 1 লাখ সামথিং।
আচ্ছা,
তারপরে এইখানে একটা আছে আপনার 50 ইঞ্চি, এটা ধামাকা অফার থাকবে ঈদের জন্য, ধামাকা অফার।
50, ধামাকা অফার থাকবে।
50 ইঞ্চি মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় 4K voice control, 50 ইঞ্চি আপনার 4K voice control মাত্র 30,000 টাকায়।
কত? 30,000 টাকা, 50 ইঞ্চি।